নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। লোটে মাছের রেসিপি অনেকভাবে অনেক রকমভাবেই খেয়েছি। আজকের ভাবলাম লাউ পাতা দিয়ে লোটে মাছের একটু পাতুরি বানিয়েই ফেলি, দেখি কেমন খেতে লাগে। আর তোমাদের সামনে তো রেসিপিটি নিয়ে চলেই আসলাম, আর সত্যি বলতে দারুণ খেতে হয়েছে আর টেস্টিও খুব দারুণ হয়েছিল। দেখা যাক তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি। লোটে মাছগুলি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। লোটে মাছগুলি গোটাই রাখবো, কাটবো না। আর কচি কচি লাউ পাতা আমি ধুয়ে রেখেছি এখানে ভালোভাবে। এবার মশলা একটা বানিয়ে নেব। মশলার মধ্যে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোলমরিচ, আদা আর টমেটো। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে, সব উপকরণগুলি মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটি একটু রাঙা রাঙা ভাব করে ভেজে নেব। রাঙা রাঙা ভাব চলে এসছে। এবারে মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে বানিয়ে নেব। নিয়ে নিয়েছি মাছগুলি, নিয়ে দিয়ে দিলাম মশলার পেস্টটি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেব সর্ষের তেল পরিমাণ মতন। দিয়ে ভালোভাবে মাছটি ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা হয়ে গেছে। এবার পাত্রের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটি চারিদিকে এমনভাবে একটু মিশিয়ে নেব যাতে চারিদিকে তেলটি থাকে। এবার দিয়ে দেব লাউ পাতা। লাউ পাতাগুলি একে অপরের গায়ে ভালোভাবে চারিদিকে একটা রাউন্ড করে বিছিয়ে দেব। লাউ পাতাগুলি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছ। লোটে মাছের যে ম্যারিনেটটা করে রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। আর দিয়ে দেব উপর থেকে সর্ষের তেল। সর্ষের তেলটি একটু বেশি পরিমাণে দেব উপরে দিয়ে। এবার লাউ পাতা দিয়ে উপরটা ঢেকে দেব যাতে না দেখা যায়। ঢেকে দেওয়াটা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব লো ফ্লেমে পাতুরিটি হওয়ার জন্য কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, দেখতেই পাচ্ছ উপরের পাতাটি কালো রং চলে এসছে। এবার লোটে মাছটি হয়ে গেছে, নামিয়ে নেব। লোটে মাছের উপরে লাউ পাতাটি তুলে নেব। তুলে সরিয়ে দিয়ে লোটে মাছটি নামিয়ে নেব। আর তলার লাউ পাতাটি দিয়ে খেয়ে দেখুন কত সুন্দর লাগবে লোটে মাছের পাতুরিটি। আর অবশ্যই দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর তোমরা এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে লাউ পাতার এই পাতুরিটি। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা like অ্যান্ড subscrib করে দিও, আর কমেন্ট করতে ভুলো না।